ফাইনালি একটু রেডি হয়ে গেছি। তো এখন বেজে গেছে অনেকটা টাইম, আর ঠান্ডায় তো যেহেতু আমি সব জুয়েলারিগুলো স্টেজের ওখানে গিয়েই পরবো। তো দেখো ফুলটা লাগিয়েছি, কিন্তু ফুলটা নড়ছে, জানি না কী হবে, পড়ে যাবে কি না।
এদিকটা লেগে আছে, এদিকটা।
তো চলো এখন যাই, কি কি হবে তোমাদের একটু শেয়ার। চলো চলে এসেছি আর এখন যাচ্ছি ঠান্ডার মধ্যে তো। আর কত বড় প্যান্ডেলটা হয়েছে তোমাদেরকে দেখাবো। দেখো এখানে গেটটা করেছে, কোন দিকে কোন দিকে?
কি করবে? সোজা ওই যে আরেকটা গেট পিছনে।
প্রোগ্রাম কমপ্লিট হয়ে গেছে। এই যে বোন বসে আছে, প্রচণ্ড পায়ে ব্যথা হয়ে গেছে। তো চলো এখন তোমাদের সাথে ঠাকুর এখানে সব কিছু দেখাবো, তো চলো।
তো বন্ধুরা, আমি মুরাতিপুরে গেছিলাম, নাচের একটা প্রোগ্রাম ছিল, তো ওখানে নাচ করেছি আর তোমাদের সাথে একটু একটু শেয়ারও করেছি, যেহেতু ওটা কপিরাইট হয়ে গেছে। তো তারপরে দেখো এখানে বড় সরস্বতী হয়েছিল, আর এই সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর হয়েছিল। তো এটা যেখানে রানাঘাটে কামালপুরে যে বড় দুর্গাটা হয়েছিল না, তারাই নাকি এই সরস্বতী ঠাকুরটা করেছে। তো আমি যে দাদাটার থ্রোতে গেছিলাম, সেই দাদাটা আমাকে বলল যে, আর আমাকে এখানে আমি ভিডিওটাও করলাম, আর এত সুন্দর করেছে ঠাকুরটা, কি বলবো, খুবই সুন্দর। তো তারপরে দেখো আমি এখানে একটা ভিডিও করে নিয়েছি, আর আমি একদম সিম্পল লুকই সেজেছিলাম। তো তোমরা অনেকে বলবে যে এত হেলদিনেস নিয়ে তুমি নাচ করো, ঠিক আছে। তো এটা দেখো একটা কথা বলি যে অবশ্যই আমি হেলদিনেস নিয়ে নাচ করি, এটা তো তোমাদের কথা ঠিকই, কিন্তু বাট দেখো আমি নাচ করি অনেক ছোটো থেকেই। তো যেহেতু আমি সংসারের চাপে আর যেহেতু সব কিছুর চাপে আমি পারি না সেভাবে প্র্যাকটিস করতে, তো তার মাঝখানেও যেটুকুনি পারি করি। আর আমি কিন্তু আগে নাচ শেখাতামও, বাট নিজে এখন আবারও নতুন করে করছি শুরু, তো সেটার জন্যই কথা। আর জানোই তো যে জীবনে কত প্রতিকূলতা থাকে, তার মধ্যে নিজেকে এইটুকুনি বার করাটা অনেক কঠিন। যারা সংসার করো বা যারা স্ট্রাগল করো তারাই একমাত্র বুঝবে, যারা কোনোদিনও করোনি তারা কোনোদিনও বুঝবে না। তারা হয়তো অনেক বাজে বাজে কথা বলবে যে হ্যাঁ এই ফিগার কমায় না, ডান্স করে। দেখো আমি একটা কথাই বলতে চাই, জীবনে যেটা তুমি অতটা সোজা মনে করো না, সেটা অতটাও সোজা হয়ে যায় না, ঠিক আছে। তো লড়াই করে বেঁচে থাকা, লড়াই করে কোনো কিছু প্রেজেন্ট করাটাই আমার কাছে অনেক বড়। তো এটাই কথা।
এই দাদাটার মতন একটা সেম আমাদের ওখানে দেখতে দাদা আছে, দাদাকে দেখাবো গিয়ে যে দেখো দ্বিতীয় জুরবা ভাই, জুরবা ভাই।
দাদাটা না ঠিক আমাদের একটা পাশের বাড়ির দাদার মতন দেখতে। তো দাদাটাকে আমি না ঘুরে বলছি, দাদা তোমার মতন আমাদের পাশে ওখানে একটা দাদা আছে দেখতে। তো দাদাটা বলছে ফটো দেখাও, আমি বলছি ফটো তো নেই। তো কথা বললাম। আর এই মেলাটা খুব সুন্দর লাগছিল, মানে খুব সুন্দর মেলাটা করেছিল। এটা একটা গ্রাম্য পরিবেশ তো, আর সত্যি বলছি খুব ভালোবাসাও পেয়েছি।
দেখো বিয়ে বাড়ির নাচ করছে, দেখো পাগল।
আর এদিকে সঞ্চিতা দেখো নাচানাচি শুরু করে দিয়েছে।
ওই দেখো বিয়ে বাড়ি, আর এই গানে দেখো নাচ করছে, দেখেছো?
সামনে বিয়ে বাড়ি ছিল, বিয়ে বাড়িতে একটা খুবই সুন্দর গান চলছিল, যেটা ছাড়া বিয়ে বাড়ি অসম্পূর্ণ, বাঙালি বিয়ে বাড়ি।
এই দেখো গান করছে।
তো সেই গানে নাচ করছে আমার ছেলে আর আমার বোন।
এই সঞ্চিতা করিস না,
যেহেতু অটো আসছে না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে কী করবে, যেহেতু অনেকটা দূরের থেকে, তো অটো আসছে না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ করছিল।
তার সঙ্গে এটা তাল দেয়।
তো বন্ধুরা বলো এসব পাগলদের নিয়ে কোথায় যাব।
সর।
তো দেখো তারপরে তোমাদের সঙ্গে ওভারঅল ভিডিওটা ছাড়লাম, আর কেমন হয়েছে বলবো। আর দেখো বিয়ে লোকজন ওদিকে নাচছে, আমার বড় নাচছে, কন্যাযাত্রী চলে এসেছে, সেখানে কন্যাযাত্রী দেখে এসে নাচ করছে।
ওইদিকে বিয়ে
মানে কি ভাই পাবলিক বলতে লাগে। তো এটাই আনন্দ, এটাই জীবনে সব কিছু। তো তারপরে দেখো টোটোতে উঠে গিয়ে বলছে শ্বশুর বাড়ি জিন্দাবাদ বলে কমপ্লিট। তো চলো
ফাইনালি চলে এসেছি বাড়িতে, এখন চেঞ্জ করবো। আর প্রচণ্ড ভালোবাসা পেয়েছি তোমাদের ভালোবাসাতেও। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর অবশ্যই আমাকে কিন্তু এইভাবে সাপোর্ট করবে। চলো টাটা।